পাক খুব টেস্টি হয়েছে ভাই,
এগুলো রাতে ধরলেন ওগুলো
বেশি না।
এত খেতে পারবো মানে অর্ধেক হাঁস আমাকে দিচ্ছে মনে হয়।
না না না,
অনেকটা সন্দেহ আছি যে যারা রান্না করছে এদের রাঁধুনিরা কি এরকম রান্না করতে পারবে কিনা।
কি সন্দেহ? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, Zubayer's Kitchen with Village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্নাঘরে মেহমান আসবে। মেহমান হচ্ছে জয়পুরের হাটের মেহমান, আসবে কুয়াকাটা থেকে।
আমাদের ভাবির থেকে ভালো রান্না করেছেন, কিন্তু এই রিভিউ কিন্তু ইউটিউবে দেওয়া যাবে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের মেহমানের বাড়ি উত্তরবঙ্গে আর আমাদের বাড়ি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আসতেছে, তার জন্য আমরা সেমাই পিঠা বানাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী যে খাবার সেমাই পিঠা আর হাঁসের গোশ, তাকে তাই খাওয়াবো। আর আমাদের এদিকে চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি, তা তো আছেই। এই যে আমরা এখন পিঠাটা বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সেমাই পিঠা। এই বানানোর জন্য চাল গুঁড়ি করে সেই গুঁড়ি সিদ্ধ করে নিতে হয়। সিদ্ধ করে নিয়ে এইভাবে আটার দলার মতো বানিয়ে এই মেশিনের ভিতরে দিতে হয়। এই মেশিন এইভাবে ঘুরে ওই যে পিঠা পড়তেছে। এরপরে এই পিঠাটা আমরা সিদ্ধ করে নেব। শেষ পর্যন্ত দেখতে আপনারা সাথেই থাকুন। পিঠা বানানো হয়ে গেছে, এবার এই পিঠাগুলো সিদ্ধ করে নেব। আমাদের পানি গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। সিদ্ধ করার জন্য ভালোভাবে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এবার ঢেকে দেবো। এই যে আমাদের পিঠা সিদ্ধ হচ্ছে। এই যে হাতে লাগতেছে না, তার মানে পিঠা হয়ে গেছে। এইভাবে দেখে নিতে হবে, যদি হাতে লাগে তাহলে সিদ্ধ হয়নি, আর যদি না লাগে তাহলে হয়ে গেছে। এই যে আমাদের এই খোলা হয়ে গেছে পিঠা, এবার নামায় ফেলাবো। এই যে গলদা চিংড়ি মাছ, এই গলদা চিংড়ি মাছগুলো এবার কাটে নেব। বড় বড় গলদা চিংড়ি আর ফ্রেশ একদম। এই দেখেন পা, এর শক্তি এবার কেটে দিছি, বোঝো কিরম লাগে।
নারকেলের জামা কাপড় খুলে ফেলাইছি সব।
এই যে দেখেন চিংড়ি মাছের ঠেং কত বড়।
লড়তেছে ভালো, এই ভেঙে দেখি পানি কেমন হয়।
এবার ভাজার জন্য মাখায় নেব। হলুদ দিয়ে দেবো, মরিচ দিয়ে দেবো, লবণ দেবো একটু। এবার মাখায় নেবো সুন্দরভাবে ভাজার জন্য আর কি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। এবার ভাজার জন্য দিয়ে দেবো। এবার উঠায় নেব। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
কিছু সময় কষায় নিলাম, এবার নারকেল দুধ দিয়ে দেবো। এই যে নারকেল দুধ, এই নারকেল দুধ দিয়ে দেবো এবার। এই যে নারকেল দুধ দিয়ে দিলাম, এবার জাল দিয়ে নেব। এই যে প্রায় হয়ে আসছে, এবার একটু মশলা দিয়ে দেবো। গরম মশলা, এলাচ সব গুঁড়ি করা, এটা দিয়ে দেবো। এই যে আমাদের চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে দেবো, হালকা একটু মরিচ দিয়ে দেবো, কিছু টক দই দিয়ে দেবো অল্প। এটা মাখায় কিছু সময় রেখে দেবো। ডিম ভেজে নিলাম, এবার উঠাই নেবো। এই যে চিকেনগুলো দিয়ে দেবো ভাজার জন্য। সুন্দর একটা কালার চলে আসছে। বাদাম দিয়ে দেবো, হালকা একটু মরিচ দিয়ে দিচ্ছি, দু একটা শাল দিয়ে দেবো, এলাচ দিয়ে দিলাম, দুই তিনটা গোলমরিচ দিয়ে দিলাম। এই যে ভেজে রাখছিলাম, এবারে দিয়ে দেবো। টক দই দিয়ে দেবো, এবার দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দিলাম, এবার ভালোভাবে জাল দিয়ে নেব। হালকা একটু মশলা দিয়ে দেবো। আমাদের রোস্ট রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। এই যে আমাদের রোস্ট রান্না হয়ে গেছে। হাঁস রান্না করবো, তাই গোশগুলো মাখায় নেব। রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, মরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, টক দই দিয়ে দেবো, একটু ঝাল এলাচ দিয়ে দেবো, এলাচ লবঙ্গ দিয়ে দেবো, গোলমরিচ, কয়টা গোলমরিচ দিয়ে দিলাম। খাই নেবো ভালোভাবে। যে হাঁস মাখায় নিচ্ছি, এবার কিছু সময় রেখে দেবো, তারপর চুলায় দিয়ে দেবো। বিসমিল্লাহ।
এবার চুইঝাল দিয়ে দেবো আর রসুন। আমাদের রান্নাও প্রায় শেষের দিকে, আমাদের মেহমানও চলে আসছে। কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। হাঁসের গোশ রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। এই যে আমাদের হাঁসের গোশ রান্না হয়ে গেছে। ভাই আগে কখনো খাইছেন সেমাই পিঠা?
খাওয়া হয়নি কখনো, ফার্স্ট এক্সপেরিয়েন্স।
এই প্রথম।
আমাদের বাগেরহাটের ঐতিহ্য সেমাই পিঠা আর হাঁসের গোশ এই শীতের সিজনে।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব বেশি না, পাক খুব টেস্টি হয়েছে ভাই।
এগুলো রাত ধরলেন ওগুলো? একটা নেই,
মেহমান চলে এসে খাওয়া দাওয়া চলতেছে।
আরে মিয়া, পরিশ্রম বাড়ায় দেন একটু যদি পারেন।
কায়িক পরিশ্রম কম হয়ে যায় বুঝছে।
এটা ফিরে আসবো ভাই।
এত খেতে পারবো মানে অর্ধেক হাঁস আমাকে দিচ্ছে মনে হয়।
না না না,
এ কি চীনের হাঁস না পাতি হাঁস?
চিনে দাস।
চীনের হাঁস অনেক বড়,
দারুণ ভাই, মাশাআল্লাহ। আপনাদের ভাবির থেকে ভালো রান্না করেছেন, কিন্তু এই রিভিউ কিন্তু ইউটিউবে দেওয়া যাবে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ইউটিউবে দিবা না কিন্তু এটা, ঠিক আছে?
ভাই আপনার কাছে কেমন লাগলো? আপনার তো খাওয়াই শেষ,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, মাশাআল্লাহ।
তাহলে রান্না সার্থক।
দারুণ।
তার প্লেটে ভরা।
তো খাইছি, রোস্ট খুব ভালো হয়েছে।
আসলে ভাই আপনার কাছে কি ভালো লাগেনি খাবার?
আবার ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। বাট আমি একটা সন্দেহে আছি যে যারা রান্না করছে এদের রাঁধুনিরা কি এরকম রান্না করতে পারবে কিনা,
কি সন্দেহ? হ্যাঁ, এদের রাঁধুনিরা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন একটু ভালোভাবে বলে দেন।
এদের ঘরের রানী আর কি। এর থেকে আর কিছু বলবো?
না, আমরা সমন্বয় করে নেবো তো, আমরা তাদের কাছ থেকে সমন্বয় করে নেবো তখন।
ঘরের রানী এখনো নাই, আসলে তারপর দেখা যাবে।